কোন রকম কোন এক্সকিউজ হবে না সোশ্যাল মিডিয়াতে এই রিলেটেড একটা পোস্ট কেউ লিখবে না কোন পোস্টে আ না ভালো মন্দ কিচ্ছু লিখবে তুমি পোস্ট দেখলে দেখতে পারো বাট কোনো লাইক না কোন কমেন্ট না নিজেরা তো করবাই না বাদ বাকি কোনো লাইক শেয়ার কমেন্টও জানাবেন না ক্লিয়ার থ্রি এবং লেভেল ফোর তোমরা হলো তোমাদেরকে এম্পাওয়ার করা হইলো টু স্টপ লেভেল 1 এন্ড 2 লেভেল 3 এন্ড 4 ইউ গাইস উইল টেক ইনাফ অ্যাকশন যাতে লেভেল 1 এন্ড 2 ডু নাথিং ওরা কিছু করবে না এটা তোমরা এনসিওর করবা এবং লেভেল 1 এন্ড 2 আমার রিকোয়েস্ট থাকবে তোমরা সিনিয়রদের কথা শুনবা এবং সিনিয়ররা যেভাবে তোমাদেরকে চলতে বলে প্লিজ ডু দ্যাট এবং সিনিয়ররা তোমরা অবভিয়াসলি জানো তোমরা কয়েকদিন পর বের হয়ে যাবে তাই না তোমাদের কয়েকদিন পরে ইনশাল্লাহ পরীক্ষা দিয়ে ডিগ্রি নিয়ে তোমরা বের হয়ে যাবে সো তোমাদের স্টেক সবচেয়ে হাই ইফ এনিথিং হ্যাপেনস তোমরা হলো ফার্স্ট যারা মানে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবা সো টেক ইনাফ অর এডিকুয়েট অ্যাকশন যাতে আমার চারটা লেভেলের সবাই ভালো থাকে অন্য ডিপার্টমেন্ট করলো না করলো ইরিলেভেন্ট আমাদের কিচ্ছু যায় আসে না অন্য ডিপার্টমেন্ট সংহতি জানাক যুদ্ধ করুক মরে যাক কিচ্ছু যায় আসে না ক্লিয়ার আমাদের আটটা সেকশন চারটা লেভেল কেউ যাবে না কেউ কোনো অ্যাক্টিভিটিতে জড়াবে না এই মেসেজ